আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা হজের ওয়াজিব সম্পর্কে জানব। আমাদের সমাজে অনেক মানুষকে দেখবেন যারা হজ যার উপরে ফরজ হয়ে গেছে অথচ হজ করে না। আবার অনেকেই করে কিন্তু হজের ফরজ কয়টি, ওয়াজিব কয়টি, হজের নিয়ম কি, এটা তারা জানে না। না জানার কারণে অনেক পেরেশানি এবং বিভ্রান্তির মধ্যে পড়ে যায়। তা আসেন, যারা জানেন না তাদের সুবিধার্থে আজকে আমি আলোচনা করব হজের ওয়াজিব। হজের ওয়াজিব পাঁচটি। এর আগের ভিডিওতে হজের ফরজ সম্পর্কে আলোচনা করেছি, যদি দেখতে চান আমার চ্যানেলের এই ভিডিও আপলোড দেওয়া আছে, দেখে আসতে পারেন। তো আজকে আমরা হজের পাঁচটি ওয়াজিব নিয়ে আলোচনা করব। এক নম্বর, মুজদালিফায় রাত্রি যাপন করা। দুই নম্বর, জামরাতে পাথর নিক্ষেপ করা। তিন নম্বর, বিদায়কালে বাইতুল্লাহ তাওয়াফ করা। চার নম্বর, সাফা মারওয়া পাহাড় দ্বয়ের দৌড়ানো। এরপরে পাঁচ নম্বর, মাথা মুন্ডন করা, ফাতোয়া আলমগীরিতে আসছে। তাহলে হজের ফরজ ও সরি ওয়াজিব মোট পাঁচটি, আর ফরজ হলো তিনটি। সেই পাঁচটি ওয়াজিবের মধ্যে এক নম্বর মুজদালিফায় রাত্রি যাপন করতে হবে। দুই নম্বর জামরাতে তথা শয়তানকে পাথর নিক্ষেপ করা, আমরা যেখানে বলি এখানে পাথর নিক্ষেপ করতে হবে। তিন নম্বর বিদায়কালে বাইতুল্লাহ তাওয়াফ করতে হবে। চার নম্বর সাফা মারওয়া পাহাড় দ্বয়ের মাঝে দৌড়াতে হবে। পাঁচ নম্বর মাথা মুন্ডন করতে হবে। এই পাঁচটি কাজ যদি কেউ পুঙ্খানুপুঙ্খানুভাবে করে অবশ্যই তার হজের পাঁচটি ওয়াজিব আদায় হয়ে যাবে। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।